চারিদিকে রবির সুর, রবি নৃত্য, রবি সঙ্গীত। কেন? কারণ হচ্ছে আজ যে ২৫শে বৈশাখ, আর ২৫শে বৈশাখে Sadharon family তরফ থেকে ঘরোয়াভাবে ঘরের মধ্যেই একটা ছোট্ট আয়োজন। তো তোমরা কিন্তু পাশে থেকো আর পুরোটা দেখো। কবিগুরুকে আমরা এক একজন পুষ্পাঞ্জলি দিয়ে আমাদের আজকের প্রোগ্রামটি শুরু করছি এবং সবার প্রথমেই আমার হাজব্যান্ডের কাছ থেকে অতি কষ্টে উনি পুষ্পাঞ্জলি দেওয়ার পর ওনার কাছ থেকে আমরা কিছু শুনে নেব।
মতো আমার কোনো ক্ষমতা কিছু আছে বলে আমার মনে হয় না, কিন্তু ছোটোবেলা থেকেই ইচ্ছে ছিল। একবার মনে আছে ছোটোবেলায় উঠেছিলাম পাড়া স্টেজে আবৃত্তি বলতে আতা গাছে তোতা পাখি, তখন খুবই ছোটো ছিলাম, বলতে বলতে আর্ধেকে এমন লোকজন দেখে লজ্জায় পালিয়ে এসেছিলাম। হ্যাঁ, এখনও কারোর সামনে বা ক্যামেরার সামনে কিছু বলার মতো ক্ষমতা আমার থাকে না, বা ক্যামেরার সামনে আসতে চাই না বা লোকজনের সামনে আসতে চাই না। এখন সে পরিস্থিতি নেই। তবে কবিগুরুর জন্মদিন, তাকে সশ্রদ্ধ প্রণাম। হ্যাঁ, তিনি যে আমাদের জন্য কি বা আমাদের ভবিষ্যৎ এবং পূর্বপুরুষদের জন্য কি, সেটা বলার মতন কিছু নেই। আমি ওনাকে সহস্র।
নমস্কার বন্ধুরা, আজকে ২৫শে বৈশাখ, আর এই ২৫শে বৈশাখ আমাদের বাঙালিদের কাছে একটা রোমাঞ্চকর যেন দিন। এই দিনটিতে আমরা বাঙালিরা কি বলবো, যেন মনে হয় হাতের কাছে একটা বিশাল ভালোবাসার দিন পেয়ে যায়। কেন? কেন ২৫শে বৈশাখ আমাদের বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর এই জন্মদিনটা আমরা এত ঘটা করে পালন করি যেটা ভোলার নয়। করবই না বা কেন? রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের মনে প্রাণে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তের সাথে জড়িয়ে আছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের হাসি কান্না, আমাদের অতীতকে ফিরে পাওয়া, ভবিষ্যৎকে পাওয়া, বর্তমানকে জুড়ে সম্পূর্ণটা জুড়ে রয়েছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের। Sadharon family তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত আজকে রবীন্দ্র-জয়ন্তী উৎসবের একটি দিনে। ছোট ছোট কচি কাচারা তো আছে, তার সাথে কিন্তু আমরাও গান গেয়েছি। শ্রেয়াংশীর কণ্ঠে আছে কবিগুরুর রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপণ কবিতা। তো এখন চলো এই ছোট্ট পুচকুটার কাছ থেকে শুনে নিই।
জলে বন টলে লাগলো যে দল দ্বার খোল দ্বার খোল, ওহরে গৃহবাসী, রাশি রাশি অশোকে পলাশি, রাঙা নেশা মেঘে মেশা প্রভাত আকাশে, নবীন পাতারি লাগে রাঙা হিল্লোর দ্বার খোল দ্বার খোল, ওহরে গৃহবাসী।
তো কেমন লাগলো এই ছোট্ট পুচকুটির গলায় এত সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত শুনে? আমাদের তো ভীষণ ভালো লেগেছে। ওর যে এতটা সুন্দর করে মুখস্থ পুরোটা, সেটাই আমাদের কাছে খুব ভালো লেগেছে। চলো এবার একটা আবৃত্তি শুনে নিই।
নমস্কার, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা প্রশ্ন। মাগো আমায় ছুটি দিতে বল, সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করবো শুধু পড়া পড়া। তুমি বলছো দুপুর এখন সবে, না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে। সূর্য ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুপড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে। হলো মাদার গাছের তলা, কালি হয়ে এলো দিঘির জল। হাটের থেকে সবাই এলো ফিরে, মাঠের থেকে এলো চাষির দল।
আমরা কিন্তু অনুষ্ঠানের ভেতরে একদম ঢুকে পড়েছি। সবাই এত সুন্দর করে মোহিত হয়ে গেছি কবিগুরুকে নিয়ে যে সত্যি বলছি ভীষণ ভালো লাগছে আজকের দিনটা। আমার যে এত শরীর খারাপ, আমি যে মাথায় তুলতে পারছি না, তবু মনেই হচ্ছে না যে আজকে আমার কোনো শরীর খারাপ। তো ভীষণ ভালো লাগার একটা দিন। কবিগুরু তো আমাদের ভবিষ্যৎ, বর্তমান এবং অতীত জুড়ে যেখানেই আমরা যাব, দুঃখ কষ্ট হাসি কান্না সব জায়গাতেই আমরা কবিগুরুকে পেয়ে থাকি। তো চলো বন্ধুরা, এবার একটা খুব সুন্দর নাচ দেখে নিই। কিন্তু দুঃখিত এটাই যে নাচটার যে আসল গান, সেই গানটা কপিরাইটের ভয়ে আর দিতেই পারলাম না। তো অন্য কোনো মিউজিক আর অন্য কোনো নাচ, তো চলো সেটাই এনজয় করি আমরা।
করেছি যে দান।
অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, ফাগুন হাওয়ায় হাওয়ায় করে।
আরেকটি খুদের কাছে চলো শুনে নিই আরেকটি আবৃত্তি।
নমস্কার। ওইখানে মা পুকুর পাড়ে, ওইখানে মা পুকুর পাড়ে, জিয়ল গাছের বেড়ার ধারে, কোথায় হব বনবাসী কেউ কোথাও নেই। ওইখানে ঝাউতলা জুড়ে বাঁধবো তোমার ছোট্ট কুড়ে, শুকনো পাতা বিছিয়ে ঘরে থাকবো দুজনেই। বাঘ ভাল্লুক অনেক আছে, আসবে না কেউ তোমার কাছে। দিন রাত্রির কোমর বেঁধে থাকবো পাহারাতে, রাক্ষসেরা ঝোপে ঝাড়ে মারবে কি আরে আরে। দেখবে আমি দাঁড়িয়ে আছি ধনুক নিয়ে হাতে, ফলসা বনে গাছে গাছে ফল ধরে বনে আছে, ওইখানেতে ময়ূর এসে নাচ দেখিয়ে যাবে। নমস্কার।
এবার কাবেরী কিছু বলতে চাই কবিগুরুর সম্বন্ধে, তো চলো শুনে নিই।
এই মনে পড়ে সেই ছোটোবেলার দিনগুলো, স্কুলে বাড়ির লোকের হাত ধরে যাওয়া, সেজেগুজে সেই ছোট্টবেলায় সেই দিদিমণিদের শেখানো কবিতা, আবৃত্তি, নাচ, গান, আর সেইগুলো কোথায় হারিয়ে গেল। এখন সেগুলো ছেলে মেয়েরা করছে, সেগুলো আমরা উপভোগ করছি। রবীন্দ্রনাথকে নিয়ে বলতে যাওয়ার ধৃষ্টতা আমার নেই, কিন্তু কোন জায়গায় রবীন্দ্রনাথকে পাওয়া যায় না, আমি পাইনি। আনন্দে দুঃখে সবেতে যেন রবীন্দ্রনাথ আমার জীবনে রয়েছে। নমস্কার।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃপণ। আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চোখে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ। আমি মনে ভাবতেছিলাম এই কোন মহারাজ, আজ শুভক্ষণে রাত পোহালো। ভেবেছিলাম তবে আজ আমারে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহির হতে কাহার দেখা পেলেম পথে, চলিতে রথ ধন ধান্য ছড়াবে দুই ধারে। মুঠা মুঠা কুড়িয়ে নেব নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে, আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। বলি এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে? এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারি রে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে। নমস্কার।
আমরা কিন্তু রবীন্দ্র-জয়ন্তী অনুষ্ঠানের একদম শেষ গোড়ায় চলে এসেছি। তো আমাদের এই দু লাইন গান দিয়েই আজকে আমরা শেষ করব রবীন্দ্র-জয়ন্তী এই অনুষ্ঠানটি আমাদের ঘরোয়াভাবে Sadharon family তরফ থেকে। বন্ধুরা, একদম শেষের গোড়াতে যেটা আছে সেটা কিন্তু তোমরা কেউ মিস করো না। এই অনুষ্ঠানের পরে আমরা কি খেলাম এবং কি গল্প সল্প করলাম, একটু আড্ডাবাজি করলাম, সেগুলোও কিন্তু আছে। তো তোমরা দেখো এবং এনজয় করো।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে, হায় ও সে চোখের দেখা প্রাণের কথা সে কি ভোলা যায়।
কি জানি করছে কিনা ভিডিও, কি জানি ভিডিও
কাবেরী, চলো গানটা লিখে যাওয়ার সময় এটা থাক, গানটা করে বাড়ি যাবো।
বন্ধুরা, চলছিল তারপরে আমাদের মিষ্টি খাওয়ার পর্ব। আমরা মিষ্টি খাচ্ছিলাম সকলে, এবং যেহেতু অনেকক্ষণের একটা প্রোগ্রাম ছিল, ছোট ছোট কচি কচি বাচ্চাগুলো ছিল, তো তাদের জন্য আমরা অ্যারেঞ্জ করেছিলাম একদম ঝাল ছাড়া চাউমিন। তো দেখো কাবেরী এখানে বসে গেছে চাউমিনের বাটি নিয়ে প্রোগ্রাম শেষ হওয়ার পর, এবং আমাদের এখানটায় কিছু খাওয়া-দাওয়া করছিলাম চাউমিন। তো এইভাবেই আমাদের আজকে দিনটা আমরা কাটালাম। আর কিছু ছিল আমাদের ফটো, যেগুলো তো না নিলেই নয়, সেই ফটোগুলোও আছে। তো তোমরা কিন্তু দেখো আর আনন্দ উপভোগ করো পুরোটাই। আর কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবে কমেন্টস করে, লাইক এবং শেয়ারের মাধ্যমে। যদি খুব খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর তোমাদের কমেন্ট সাবস্ক্রাইব আমাকে আবার যেন আগামী দিনে এইভাবে এইরকম একটা প্রোগ্রাম করতে উৎসাহ দেয়। আর বন্ধুরা, আজকের মতন এখানেই, টাটা।